আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা কটন ড্রেস, গলায় কাজ, হাতায় কাজ, খুব সুন্দর নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা হবে গারারা। এটা নিচে অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে এবং ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, কোমরে একটা বেল্ট হবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র 1050 টাকা। এর সাথে একটা বেল্ট থাকবে,
1050 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনি একটা বেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা ফুললি কটনের মধ্যে, ওড়নাটা পিওরের, 1050।
মাত্র 1050 টাকা।
দেন এটা রেড কালারের মধ্যে আছে, এটা কালার দুইটা হবে। বডিতে ফুল ড্রেসে জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুব সুন্দর, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র 1450 টাকা। সাইজ হবে 38 থেকে 44,
1450, 44। রেড কালার, একটা হবে জাম কালার। দামটা কি 1450?
মাত্র 1450 টাকা।
এটা জাম কালার, সেম প্রাইস 1450 টাকা।
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, যেমন এইটা, এটা nayracut, দুইটা কালার, তিনটা কালার হবে। ফুল ড্রেসে কাজ করা, গলায় হাতায় পুরো ড্রেসে, জামা নিচে প্যানেলে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে। আর ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস দিব আপু মাত্র 1450 টাকা।
1450 টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না,
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আরেকটা হবে হোয়াইট কালার,
হোয়াইট কালার। এটার দাম পড়ছে
মাত্র 1450 টাকা।
1450 টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক সুন্দর, ফুল ড্রেসটায় কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দেবো আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা, ফুল ওড়নাতে কাজ করা।
ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, অন্য এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা ব্ল্যাক কালার, দেন আরেকটা কালার হবে হোয়াইট কালার। প্রাইস পড়বে এটা 1300 টাকা, 38 থেকে 44, সেম প্রাইস 1300 টাকা অনলি।
মাত্র 1300 টাকা। সাইজ হবে 38 থেকে 44, মাত্র 1300 টাকা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটা কলি করা আছে, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ আছে এবং এটা চাইলে কিন্তু ভ্যালেন্টাইনের জন্য আপনারা নিতে পারবেন। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে। এটার দাম কিরকম পড়ছে?
এটার প্রাইস পড়বে আপু মাত্র 1300 টাকা,
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
কালার দেখাচ্ছি চারটা।
কালার হবে মোট চারটা।
এটা হচ্ছে আপনার রেড, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর কি কালার আছে দেখিয়ে দিচ্ছি।
আরেকটা হবে আপনার জাম আর হোয়াইট।
আচ্ছা, হোয়াইট জাম কালারটা হবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এবং আরেকটা কালার যেটা আছে দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার হবে হোয়াইট কালার। দামটা কি
প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1300 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 1300 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার মধ্যে অনেকগুলো কালার, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, nayracut, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম
এর প্রাইস দেবো আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এই যে ওড়নাটা
কালার দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে ব্লু কালার, ব্ল্যাকটা দেখাচ্ছি, ব্ল্যাক আছে, আর কি কালার 1300 টাকা।
মাত্র 1300 টাকা। সাইজ হবে 38 থেকে 44,
আর একটা আছে ব্লু কালার, সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হবে রেড কালার। দামটা একই থাকছে
হ্যাঁ, মাত্র 1300 টাকা।
1300 টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা একটি কালার gown ব্ল্যাকের মধ্যে, বডিটা হাতায় জামার নিচে কাজ করা, এটা সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস দেবো আপু মাত্র 1500 টাকা, অফার প্রাইস।
1500 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা 1500 টাকা এবং এটা অফার প্রাইস। নেক্সট
হ্যাঁ, মাত্র 1500 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
44। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা ড্রেস থাকছে, এটা nayracut, ফুল বডিতে হাতায় পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ হবে। আর এটা হচ্ছে,
সালোয়ার নিচের কাজ।
আর ওড়নাটা পুরোটাই কাজ করা, এই যে 1450, 44।
এটার প্রাইস আপু মাত্র 1450 টাকা। এটা আপু সেম 38 থেকে 44 থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটার কালার আছে, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে। এটার দাম
এটার প্রাইস পড়বে 1150 টাকা,
1150। কালার দেখাবো, পেঁয়াজ কালার, দেন আছে ব্ল্যাক কালার, 1150,
মাত্র 1150 টাকা। সাইজ 38 থেকে 44,
44। দেন আরেকটা হবে হোয়াইটের মধ্যে, কাজটা চেঞ্জ হবে, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে টোটাল 3টা, গলায় হাতায় কাজ করা, ফুল ড্রেসে কাজ, সাইডে নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, ওনাটা পিওরের মধ্যে কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক।
সেম কাজ থাকবে,
এটার দাম
মাত্র 1250 টাকা।
1250। এটা লেমন কালার, বাকি কালার দেখাচ্ছি। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা কি
হ্যাঁ, মাত্র 1250 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
1250। আরেকটা কালার হবে এইটা পিঙ্ক কালার, সেম প্রাইস 1250। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার বিশেষ দিবস, তোমাকে সিটি কমপ্লেক্সের তৃতীয়তলায়, শপ নাম্বার 99।
মাত্র 1250 টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।